Welcome friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয় থেকে মনোযোগ কাকে বলে এবং মনোযোগের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। আর এখানে এই যে বিষয়টা আলোচনা করা হবে এটা উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার ছাড়াও BA pass course, honours course এবং এমএ স্তরের ক্ষেত্রেও উপযোগী। আর তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের জন্য এই চ্যানেলে দুটো প্লেলিস্ট তৈরি করা আছে। একটা হচ্ছে শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার এবং অন্য আরেকটা প্লেলিস্ট হলো আরেকটা প্লেলিস্ট হলো উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার, কিংবা ইংরেজিতেও এটা সার্চ করতে পারো HS semester 4 education বলে। তো এই দুটো প্লেলিস্টে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো এখানে আছে কি যে মনোযোগ কাকে বলে। তো সবার প্রথম প্রশ্নটা আছে মনোযোগ কাকে বলে। তো মনোযোগ কাকে বলে আলোচনা করার আগে দেখো মনোযোগের স্বরূপ, মানে এটা মনোযোগ কাকে বলে এরই পার্ট আর কি প্রথম থেকে। তো সবার প্রথমে আসছে মনোযোগের স্বরূপ বা নেচার অফ অ্যাটেনশন। মনোযোগ হলো চেতনার একটি নির্বাচনী প্রক্রিয়া, কারণ আমাদের পরিবেশের সব কিছুতেই নির্বিচারে মনোযোগ দিই না। জাগ্রত অবস্থার প্রতি মুহূর্তে নানা রকম উদ্দীপক আমাদের ইন্দ্রিয়সমূহকে উদ্দীপিত করছে, কিন্তু এদের মধ্যে খুব অল্প সংখ্যক উদ্দীপকই আমাদের চেতনার কেন্দ্রস্থলে উপস্থিত হতে পারে। উদ্দীপকের বিশেষ কোনো বৈশিষ্ট্য আমাদের বাধ্য করে ওই উদ্দীপকের প্রতি মনোযোগ দিতে, যেমন তীব্র আলো, উচ্চ আওয়াজ ইত্যাদি। এমন অনেক ক্ষেত্র আছে যেখানে আমরা স্বেচ্ছায় মনোযোগ দিই। আবার অনেক সময় আমাদের মনোযোগ আপনা আপনি বস্তুটির প্রতি ন্যস্ত হয়। আবার কোনো ক্ষেত্রে ইচ্ছার বিরুদ্ধেও আমরা মনোযোগ দিয়ে থাকি। সুতরাং মনোযোগ হলো প্রেষণা সংক্রান্ত এক ধরনের মানসিক প্রক্রিয়া, যার ফলে বিষয়টির উপর চেতনা সংহিত করে তার সম্পর্কে আমাদের ধারণাকে সুস্পষ্ট করে তোলে। এরপর আসছে মনোযোগের সংজ্ঞা, definition of Attention. অবয়ববাদী মনোবিদগণ মনে করেন চেতনাকে কেন্দ্রীভূত করাকে মনোযোগ বলে। আধুনিক মনোবিদগণের মতে কোনো বিষয়বস্তু সম্পর্কে সুস্পষ্ট জ্ঞানলাভের উদ্দেশ্যে মনকে নিবিষ্ট করার দৈহিক মানসিক প্রক্রিয়াকে মনোযোগ বলে।
মনোবিদ উডওয়ার্থের মতে অনেকগুলি উদ্দীপকের মধ্য থেকে কোনো একটি বিশেষ উদ্দীপক বেছে নেওয়ার প্রক্রিয়াকে মনোযোগ বলে। ম্যাকডুগালের মতে যে মানসিক সক্রিয়তা জ্ঞানমূলক প্রক্রিয়াকে প্রভাবিত করে তাকে মনোযোগ বলে। এরপর আসছি এর দ্বিতীয় যে প্রশ্নটা আছে যে মনোযোগের বৈশিষ্ট্য। দেখো এই যে মনোযোগের বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিক অফ অ্যাটেনশন, ঠিক আছে। তো এরপর আসছে মনোযোগের বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক অফ অ্যাটেনশন। মনোযোগ প্রক্রিয়ার বিশ্লেষণ করলে নিম্নলিখিত কতকগুলি বৈশিষ্ট্য পাওয়া যায়। এক নম্বর বৈশিষ্ট্য, চেতনার কেন্দ্রে উপস্থিতি। কোনো একটি বাস্তব ধারণার উপর চেতনাকে নিবদ্ধ করা হলো মনোযোগ। এই প্রক্রিয়ার ফলে উদ্দিষ্ট বস্তু আমাদের চেতনার কেন্দ্রস্থলে এসে উপস্থিত হয়। আমাদের চেতনার বাইরে বহু বিষয় রয়েছে, কিন্তু সবসময় সেগুলি আমাদের চেতনার কেন্দ্রস্থলে থাকে না। কিন্তু কোনো বিশেষ মুহূর্তে কোনো একটি বিশেষ বস্তুর প্রতি যখন মন দিই, তখনই সেটি চেতনার কেন্দ্রবিন্দুতে এসে উপস্থিত হয় এবং সম্পূর্ণভাবে আমাদের চেতনাকে অধিকার করে ফেলে। সুতরাং মনোযোগের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো প্রত্যক্ষণের স্পষ্টতা বা ক্ল্যারিটি অফ পারসেপশন। 2 নম্বর বৈশিষ্ট্য নির্বাচনী ক্ষমতা। অনেক উদ্দীপক থেকে একটিকে বেছে নেওয়া মনোযোগ প্রক্রিয়ার আরেকটি বৈশিষ্ট্য। আমরা বহু জিনিস দেখছি, প্রতিনিয়ত নানাবিধ শব্দ আমাদের কানে আসছে, কিন্তু বিশেষ একটিকে নির্বাচন করে তাতে আমরা মনোযোগ দিই। সুতরাং মনোযোগ প্রক্রিয়ার দুটি দিক, একটি হলো ধনাত্মক, আরেকটি হচ্ছে ঋণাত্মক। মনোযোগের বস্তু নির্বাচন বা সিলেকশন হলো ধনাত্মক এবং পরিত্যাগ হলো ঋণাত্মক। দেখো এই জায়গাটা পরিষ্কার করো যে মনোযোগের বস্তু নির্বাচন বা সিলেকশন হলো ধনাত্মক এবং পরিত্যাগ বা রিজেকশন হলো ঋণাত্মক। 3 নম্বর বৈশিষ্ট্য পরিবর্তনশীলতা। মনোযোগের অস্থিরতা বা মোবিলিটি এবং পরিবর্তনশীলতা বা শিফটিং নেচার আর এক বৈশিষ্ট্য। আমরা দীর্ঘ সময় কোনো একটি বিষয়ে মনোযোগ দিতে পারি না। এক বস্তু থেকে অন্য বস্তুতে ক্রমাগত আমাদের মন স্থানান্তরিত হচ্ছে।
অবশ্য এই পরিবর্তনশীলতা নির্ভর করে ব্যক্তিগত ও বস্তুগত অবস্থার উপর। উদ্দীপকের শক্তি যত ক্ষীণ হয়, মনোযোগের চঞ্চলতার বা ফ্লাকচুয়েশন অফ অ্যাটেনশনের পরিমাণও তত বাড়ে। ইচ্ছা সত্ত্বেও আমরা কোনো বস্তুতে 8-10 সেকেন্ডের বেশি সময় মনোযোগ দিতে পারি না। একটি বিষয় থেকে অন্য বিষয়ে মনোযোগ স্থানান্তরিত হওয়ার নাম মনোযোগের বিদলন। ঠিক আছে, এখানে দেখো মনোযোগের চঞ্চলতা, যেটা একটা পরীক্ষায় প্রশ্ন করতে পারে, চঞ্চলতা আর মনোযোগের বিদলন, এই দুটো জিনিস কিন্তু তোমরা দেখে রাখবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো এরপর আসছে চঞ্চলতা। কোনো বস্তুর প্রতি গভীর মনোযোগ দেওয়ার সময় দেখা যায় কিছু সময় অন্তর মনোযোগ চলে যায়, আবার ফিরে আসে। মনোযোগের এই বৈশিষ্ট্যকে মনোযোগের চঞ্চলতা বলে। এই বৈশিষ্ট্যকে পরিমাপ করার জন্য এটা কি লেখা আছে ম্যাডান ডিস্ক, এটা বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম লেখা আছে, কোনোটাতে ম্যাসন ডিস্ক লেখা আছে, এটা আবার ম্যাডান ডাইস লেখা আছে, ঠিক আছে, নামক। তো এই বৈশিষ্ট্যকে পরিমাপ করার জন্য ম্যাডান ডাইস নামে একটি যন্ত্র ব্যবহার করা হয়। পরীক্ষায় দেখা গেছে মনোযোগের এই চঞ্চলতা 8 থেকে 12 সেকেন্ড অন্তর ঘটে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। মনোযোগের চঞ্চলতার, এই দেখো মনোযোগের এই চঞ্চলতা 8 থেকে 12 সেকেন্ড অন্তর ঘটে। আর মনোযোগের চঞ্চলতা মাপার যন্ত্রের নাম ম্যাসন ডিস্ক বা ম্যাডেন ডাইস, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন বলছি, 5 নম্বর পয়েন্ট, নূতনত্ব। মনোযোগ হলো অনুসন্ধানী। মনোযোগ সবসময় বিভিন্ন বিষয়বস্তুর মধ্যে বৈচিত্র্য বা নতুনত্ব খুঁজে বেড়ায়। উদাহরণস্বরূপ বলা যায়, শিশুরা নতুন খেলনার প্রতি সহজেই আকৃষ্ট হয়। 6 নম্বর বৈশিষ্ট্য, মনোযোগ ও আগ্রহ। ম্যাকডুগালের মতে মনোযোগ হলো সক্রিয় আগ্রহ আর আগ্রহ হলো সুপ্ত মনোযোগ। 7 নম্বর পয়েন্ট, মনোযোগের শর্ত। মনোযোগের শর্তগুলিকে দুভাগে ভাগ করা যায়, বস্তুগত শর্ত ও ব্যক্তিগত শর্ত। বস্তুগত শর্তগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হলো উদ্দীপকের তীব্রতা, নতুনত্ব, আকার, পরিবর্তনশীলতা। আর ব্যক্তিগত শর্তগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো আগ্রহ, অভিজ্ঞতা ইত্যাদি। তো এই ছিল তোমাদের মনোযোগের আগ্রহ এবং বৈশিষ্ট্য। তো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।